প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর আদরিনী গল্প। আদরিনী গল্পটি প্রভাত কুমার মুখোপাধ্যায় রচিত। আদরিনী গল্পটি গল্পাঞ্জলি গল্পগ্রন্থের অন্তর্গত। এছাড়াও আদরিনী গল্পটি সাহিত্য পত্রিকায় 1320 বঙ্গাব্দের ভাদ্র সংখ্যায় প্রকাশিত হয়েছিল। বিষয় সংক্ষেপ। চৌধুরী পাড়ার জয়রাম মুখোপাধ্যায়ের বাড়িতে পাড়ার নগেন ডাক্তার ও উকিল কুঞ্জবিহারী বাবু বিকালবেলায় পান চিবোতে চিবোতে আসেন। তারা জয়রামবাবুর কাছে জানতে চান পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়ের নিমন্ত্রণ পেয়েছেন কিনা। জয়রামবাবু জানান তাকে বাদ দিয়ে অন্যদের নিমন্ত্রণ করবে সেটা কিভাবে হয়। জয়রামবাবু বেশ অভিমানী হলেও তার হৃদয়খানি কুসুমের মতো কোমল। জয়রামবাবু নিমন্ত্রণে গেলে তার দুদিন কাছারি বন্ধ যাবে। এদিকে নগেন্দ্রবাবু বলেন, ঘোড়ার গাড়ির পথ নেই, পালকি জোগাড় করা মুশকিল। রাজবাড়ি থেকে যদি হাতি আনা যায় তাহলে তারা দুজন জয়রামবাবুর সঙ্গে আরামে যেতে পারবে। এ কথা শুনে জয়রামবাবু মহারাজ নরেশচন্দ্রকে চিঠি লিখতে রাজি হন। রবিবার প্রভাতে আহ্নিক পুজো সেরে জয়রামবাবু একটি সুশীল ও সুবোধ হাতির প্রার্থনা জানিয়ে মহারাজকে চিঠি পাঠালেন। জয়রামবাবুর বয়স 50 পার হয়েছে। তিনি বেশ লম্বা, গায়ের রং ততটা ফর্সা নয়, মাথার সামনে টাক আছে। তার আদি নিবাস যশোর জেলায়। এখানে যখন মোক্তারি করতে আসেন তখন রেল ব্যবস্থা চালু হয়নি। মাসিক 13 শিকায় বাসা ভাড়া নিয়ে মোক্তারি ব্যবসা আরম্ভ করেন। বর্তমানে তিনি জেলার প্রধান মোক্তার হিসেবে পরিচিত। প্রতি রবিবার বিকালে মোক্তার মহাশয়ের বৈঠকখানায় পাড়ার যুবক ও বৃদ্ধরা তাস, পাশা প্রভৃতি খেলেন। এদিকে হাতি আসবে বলে স্থান পরিষ্কার ও হাতির খাদ্য জোগাড় করা হচ্ছে। সন্ধ্যার পূর্বে পত্রবাহক চাকর এসে জানায় হাতি পাওয়া গেল না। মোক্তার মহাশয় পত্রবাহকের কাছে চিঠির জবাবের কথা জানতে চাইলে সে জানায় যে দেওয়ানজিকে চিঠি দেখালে তিনি মহারাজের কাছ থেকে চিঠি দেখিয়ে ফিরে এসে জানান বিয়ের নেমন্তন্ন হয়েছে, তার জন্যে হাতি কেন, গরুর গাড়িতে আসতে বলো। এই কথা শোনা মাত্র জয়রামবাবু রাগান্বিত হলেন। বারবার বলতে লাগলেন, হাতি দিলে না, হাতি দিলে না। সেই রাতে জয়রামবাবু হাতি কেনার জন্য বিভিন্ন স্থানে লোক পাঠালেন।
বীরপুরের উমাচরণ লাহিড়ীর মাদি হাতি 2000 টাকা দিয়ে কিনলেন। পরদিন সকালে হস্তিনী আসলো, তার নাম আদরিনী। বাড়ির বড় পুত্রবধূ হাতির কপালে তেল ও সিন্দুর রাঙিয়ে দিলেন। আলো চাল, কলা, গাছের ডাল ইত্যাদি হাতিকে খাওয়ানো হলো। পীরগঞ্জ থেকে নিমন্ত্রণ রক্ষা করে পরের দিন বিকালে মহারাজ নরেশচন্দ্রকে জয়রামবাবু নিজের কেনা হাতি দেখিয়ে আনলেন। আর এর ফলে তার ক্ষোভ ও লজ্জা দূরীভূত হয়ে সুনিদ্রা হলো। এই ঘটনার 5 বছর পরে জয়রামবাবুর অবস্থার নানাবিধ পরিবর্তন ঘটে গেছে। নতুন নিয়মে পাশ করা ইংরেজি জানা শিক্ষিত মোক্তারে জেলা কোর্ট পরিপূর্ণ হয়েছে। জয়রামবাবুর উপার্জন কমেছে, কিন্তু ব্যয় প্রতি বছরে বৃদ্ধি হচ্ছে। তার 3 পুত্রের প্রথম দুটি নিষ্কর্মা, ছোটটি পাঠরত। জুনিয়রদের ঝরঝরে ইংরেজি বলা, হাকিমগণের অশ্রদ্ধা, জয়রামবাবুর তর্জমা বুঝতে দেরি করা ইত্যাদির কারণে তিনি কর্ম থেকে অবসর গ্রহণ করতে চান। এমন সময় জয়রামবাবুর কাছে একটি মোকদ্দমা বা মামলা আসে। তিনি সেই মামলায় জয়লাভ করে জজ সাহেবের কাছ থেকে যথেষ্ট প্রশংসা লাভ করেন। আর এরপর থেকে কর্মজীবনের অবসর গ্রহণ করেন। এদিকে জয়রামবাবুর সংসার খুবই দুঃখ কষ্টে চলতে থাকে। লোকজন হাতিটিকে বিক্রি করতে বলে, কিন্তু জয়রামবাবু তাতে রাজি না হয়ে হাতি ভাড়ার জন্য বিজ্ঞাপন দেন। এতে তার 15 থেকে 20 টাকার বেশি আয় হলো না। নাতির অসুস্থতার জন্য 5 থেকে 7 টাকা ব্যয় হয়ে যায়। বড় নাতনির বিবাহের দায় তার উপর এসে পড়ে। 2500 টাকা ব্যয় করলে MA পাঠরত ছাত্রের সঙ্গে নাতনি কল্যাণীর বিবাহ সম্পন্ন হবে। এসব চিন্তায় জয়রামবাবুর শরীর ভগ্ন হয়ে পড়ে। তার ছোট ছেলে বিএ পরীক্ষায় অকৃতকার্য হয়। বন্ধুরা তাকে হাতি বিক্রির পরামর্শ দেন। চৈত্র সংক্রান্তিতে বামুনহাটের মেলায় আদরিনীকে বিক্রয় করার জন্য পাঠানো হয়। সঙ্গে যায় মাহুত ও মধ্যম পুত্র। যাওয়ার আগে হাতিকে নানাবিধ ভোজন করানো হয়। জয়রামবাবু কন্যাসম হাতিকে মুঠো মুঠো রসগোল্লা খাইয়ে বললেন, আদর যাও মা, বামুনহাটের মেলা দেখে এসো। হাতি চলে যাওয়ায় জয়রামবাবুর স্নান ও খাওয়ার প্রতি অনাগ্রহ দেখালেন।
হাতি বিক্রির টাকা পেলে কল্যাণীর জন্য গয়না তৈরি হবে। উপযুক্ত মূল্য না পাওয়ায় আদরিনী ঘরে ফিরে আসলো। এরপর আদরিনীকে বিক্রির জন্য রসুলগঞ্জে নিয়ে যাওয়া হলো। জয়রামবাবু কল্যাণীর কাছ থেকে জানতে পারে আদর যাওয়ার সময় কাঁদছিল। এই কথা শুনে তিনিও কাঁদতে থাকেন আর বললেন, খুকির বিয়ের পর আদরিনী যে বাড়িতে থাকবে সেখানে সন্দেশ রসগোল্লা নিয়ে দেখতে যাবেন। পরদিন বিকালে চাষি লোকের আনিত পত্র মারফত জয়রামবাবু জানতে পারেন মধ্যম পুত্র লিখেছে, বাড়ি থেকে 7 ক্রোশ দূরে এসে আদরিনী অত্যন্ত অসুস্থ হয়ে যন্ত্রণায় আমবাগানে শুয়ে পড়েছে। মাহুতের চিকিৎসা ব্যর্থ হয়েছে। আদরিনী যদি মারা যায় তাহলে শবদেহ প্রথিত করার জন্য একটু জমি দরকার হবে, সুতরাং কর্তা মহাশয়কে অবিলম্বে প্রয়োজন। জয়রাম এই খবর পেয়ে বড় পুত্র ও পত্রবাহককে সঙ্গে নিয়ে রাত 10টায় ঘোড়ার গাড়িতে রওনা হন। সেখানে পৌঁছে জয়রামবাবু দেখেন আদরিনী মারা গেছে। জয়রামবাবু আদরিনীর মুখের কাছে গিয়ে কাঁদতে থাকেন আর বলেন, তুই অভিমান করে চলে গেলি? এই ঘটনার 2 মাস পরে জয়রামবাবু ইহলোক ত্যাগ করেন।